মেসওয়াক করবেন কেন? আল্লাহর হাবিব বলেছেন, এ নবীর উম্মত, মেসওয়াক কেন করবা জানুনি? আমার প্রিয় রাসূল বলেছেন, আরবাআন মিন সুনানিল মুরসালিন, প্রত্যেকটা নবীদের জন্য চারটি সুন্নত আছে। সুবহানাল্লাহ কোন। অর্থাৎ প্রত্যেকটা নবী এই চারটি কাজ করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, আরবাউন মিন সুনানিল মুরসালিন, সকল নবীদের সুন্নত হচ্ছে চারটা সুন্নত। কয়টি? জোরে বলুন কয়টি? এক নম্বর আল হায়া, লজ্জাশীলতা, লজ্জা। যার লজ্জা নাই, যার শরম নাই, যার লজ্জা নাই তার ঈমান নাই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, কথা কোন ঠিক কিনা? যার শরম নাই, যার লজ্জা নাই, তার কি নাই? আর প্রত্যেকটা নবী রাসূলদের জন্য লজ্জা শরম ছিল, কথা কোন ঠিক কিনা? তৎকালীন যুগে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জামানায় কিন্তু সতর ঢাকা ফরজ ছিল না। আমাদের জন্য সতর ঢাকা কি ফরজ? কেউ উলঙ্গ হয়ে ঘুরতে পারবে? মানে ভালো একদম সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ উলঙ্গ হয়ে ঘোরে? কারণ কি? লজ্জাস্থান ঢেকে রাখা কি ফরজ। কিন্তু মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় মানুষেরা উলঙ্গ হয়ে গোসল করত। কি করত? কারণ তাদের জামানায় সতর ঢাকা ফরজ ছিল না, তারপরও ইস্তিহদাবান তারা সতর ঢেকে রাখতেন। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই জন্যই আল্লাহর হাবিব বলেছেন আল হায়া, লজ্জাশীলতা, লজ্জা শরম, এটা সকল নবীদের কাছেই ছিল, এটা সকলের জন্য সুন্নত। দ্বিতীয় নাম্বার হচ্ছে আত-তাআত্তুরু, সুগন্ধি। কি বলেন? সুগন্ধি ব্যবহার করা সুন্নত। কথা কোন ঠিক কিনা? সুগন্ধি ব্যবহার করা এটা শুধু আমাদের নবী ব্যবহার করতেন না, সমস্ত নবী, পৃথিবীতে যত নবী এসেছিলেন সব নবীরাই সুগন্ধি ব্যবহার করেছেন। কথা বলেন, কি ব্যবহার করেছেন? সুগন্ধি। দ্বিতীয় নম্বর সুন্নত হচ্ছে সুগন্ধি। এই জন্যই সুগন্ধি ব্যবহার করবেন, আতর ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করবেন। তৃতীয় নম্বর হচ্ছে আসিওয়াক, মিসওয়াক করা। সুবহানাল্লাহ কোন। আমার নবীর জন্যই শুধু মেসওয়াক করা ছিল না, যদি পৃথিবীতে যত নবী আসছিলেন প্রত্যেক নবী রাসূলেরাই মেসওয়াক করেছেন। সুবহানাল্লাহ কোন।
সবাই মেসওয়াক ইউজ করেছেন, মেসওয়াক করেছেন। চতুর্থ নম্বর সুন্নাত হচ্ছে নিকাহ, বিবাহ করা। সমস্ত নবীরাই বিবাহ করেছেন, কথা কন ঠিক কিনা? এমন কোন নবী নাই যে নবী বিবাহ করে নাই, কথা কন। এই চারটি কাজ সমস্ত নবীদের জন্যই সুন্নত ছিলেন, সুবহানাল্লাহ কন। তাহলে মেসওয়াক করা নবীর সুন্নত, কথা কন। এটা কি আমাদের নবীর জন্য সুন্নত ছিল নাকি সমস্ত নবীদের জন্য? সমস্ত নবীদের জন্য সুন্নত ছিল, সুবহানাল্লাহ কন। তাহলে মেসওয়াক ছাড়বো নাকি করব? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা আমার, মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মেরকাতুল মাফাতিহুল গায়েব, এই মেরকাত শরীফের দ্বিতীয় খণ্ডে তৃতীয় পৃষ্ঠার মধ্যে বলেছেন, সুবহানাল্লাহ কন। লেখক বলেন, মেসওয়াকের মধ্যে 70টিরও বেশি উপকার রয়েছে, ফজিলত রয়েছে। কয়টি? এই সর্বনিম্ন উপকার হচ্ছে যে ব্যক্তি নিয়মিত মেসওয়াক করবে, মৃত্যুর সময় ওই ব্যক্তির জবানে কালেমা জারি হয়ে যাবে। আর যে ব্যক্তি কালেমা পড়ে ইন্তিকাল করবে, খোদা কা কসম তার স্থানটা আল্লাহর জান্নাত, কথা কোন ঠিক কিনা? সবার জবানে কালেমা জারি হয় না। দেখবেন যে ব্যক্তির জবানে কালেমা জারি হয়েছে, নিঃসন্দেহে ওই ব্যক্তিটি জান্নাতি, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরাও আল্লাহর জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? তাহলে জান্নাতে যাইতে হলে আমাদেরকে কি করতে হবে? জোরে বলুন, কি করতে হবে? আমরা জান্নাতে চাই তো নাকি? কারা কার দুহাতে উঁচু করে আল্লাহকে দেখান, মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে পড়ি আমিন।
মেসওয়াক করার পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া আমাদেরকে শিখাই দিয়েছেন। দোয়াটা আমাদের শিখার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আল্লাহ নবী বলেন, রে পৃথিবীর উম্মত শুনে রাখো, যখন তুমি মেসওয়াক হাতে নিবা, মেসওয়াক মুখের মধ্যে দেওয়ার পূর্বে তুমি দোয়াটা পড়বে, আল্লাহুম্মা তাহহির ফামি ওয়া নাওয়ির কলবি ওয়া তাহহির বাদানি ওয়া হাররিম জাসাদি আলান নার। জবান খুলে বলি আমিন। এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা তাহহির ফামি, হে আল্লাহ তুমি আমার মুখটাকে পবিত্র করে দাও, ওয়া নাওয়ির কলবি, আমার কলবটাকে তুমি নুরানি করে দাও, ওয়া তাহহির বাদানি, আমার শরীরটাকে তুমি পবিত্র বানায়া দাও, ওয়া হাররিম জাসাদি, আমার শরীর থেকে হারাম বস্তুগুলো দূরীভূত করে দাও এবং জাহান্নামের আগুন আমার জন্য হারাম করে দাও। এই জন্য এই দোয়াটা আমরা মেসোয়া করার পূর্বে পড়ব, আমল করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মেসোয়াকের 70টির বেশি উপকার রয়েছে। তার মধ্যে এক নম্বর উপকার হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। সুবহানাল্লাহ কোন। যেই ব্যক্তি নিয়মিত মেসোয়াক করবে আল্লাহ তার উপর রাজি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস রওয়ায়াত করেছেন, কি বলেছেন? মাতারাতুল লিল ফাম ওয়া মারাদাতুল লিল রব। মেসওয়াক করার কারণে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়, আর মেসওয়াক করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য রাজি এবং খুশি হয়ে যায়। এই জন্য মেসওয়াক করার এক নম্বর উপকারিতা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, আল্লাহ ওই বান্দার জন্য খুশি হয়ে যায়। জবান খুলে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে প্রিয় নবীর সুন্নত আদায় হয়, সুবহানাল্লাহ কোন। তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ নূরের ফেরেশতারা ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। চতুর্থ নাম্বার, নামাজের মধ্যে সওয়াব বেশি হয়। কি হয়? সওয়াব বেশি হয়। এই অজুর পূর্বে মেসওয়াক আছে, ওই সলাতের সওয়াব বেশি আছে, সুবহানাল্লাহ কন। তারপরে হচ্ছে দাঁতের মধ্যে, যাদের দাঁতের মধ্যে ময়লা লেগে থাকে ময়লা দূর হয়ে যায়। অনেকের দাঁত দেখবেন হলুদ বর্ণ হয়ে যায়, আছে না নাই? মেসওয়াক নিয়মিত করলে এই হলুদ বর্ণের দাগটা উঠে যায়, দাঁত পরিষ্কার হয়ে যায়, সুন্দর হয়ে যায়। কথা কন ঠিক কিনা?
তারপরে আল্লাহর হাবিব বলেছেন, মেসওয়াক করলে মানুষের দৃষ্টি শক্তি বৃদ্ধি পায়। কি পায়? দৃষ্টি শক্তি বৃদ্ধি পায়। এই জন্য মেসওয়াক করা দরকার আছে না নাই? মেসওয়াক করলে দাঁতের মাড়ি মজবুত হয়, সুবহানাল্লাহ কর। মেসওয়াক করলে দাঁতের পায়রা জনিত রোগ দূরীভূত হয়ে যায়। ভাইরা আমার, এবং মেসওয়াক করলে অনেক মানুষের মুখের মধ্যে কফ কাশি আসে, আসে না নাই? নিয়মিত মেসওয়াক করলে কফ কাশি দূরীভূত হয়ে যায়, সুবহানাল্লাহ কর। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, আমরা নিয়মিত আমল করতে পারি না। কথা কন ঠিক কিনা? আজকে করলে কালকে নাই, কালকে আসে তো পরের দিন নাই। কথা কন ঠিক কিনা? আমল আমাদেরকে নিয়মিতভাবে করতে হবে। কি করতে হবে বলেন? নিয়মিত করতে হবে। আমলটা কিন্তু সহজ, আমলটা কঠিন কোনো বিষয় নয়, আমলটা একেবারেই সহজ, কিন্তু এই আমলটা নিয়মিত করা আমাদের জন্য কঠিন। কথা কন। আবার যারা রেগুলার করে তাদের জন্য সহজ। একবার অভ্যাসে পরিণত হয়ে গেলে বান্দা সব ছাড়তে পারবে, কিন্তু ওই আমলটা ছাড়তে পারবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য আমাদের এই কষ্টসাধ্য কাজটাকে আমাদেরকে আমলে আনতে হবে, আমলে জিন্দেগি গঠন করতে হবে। কথা কন ঠিক কিনা? আমলের মাধ্যমে নিজের জীবনটাকে পরিবর্তন করার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আমল, আমল, আমল হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নেক আমল আর একটা কি বদ আমল। একটা নেক আমল আর একটা কি বদ আমল। বদ আমল পরিত্যাগ করতে হবে, নেক আমল ধরতে হবে। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, অনেক ছেলে পেলের ব্রেন বুদ্ধি স্মরণ শক্তি কম, মুখস্থ শক্তি কম, পড়া পরে কিন্তু মনে থাকে না। এইরকম স্টুডেন্ট আছে না নাই? অনেকেই বলে হুজুর ছেলেটার ব্রেন বুদ্ধি নাই, পড়া পরে মনে থাকে না, আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন ওই সন্তানকে তুমি মেসোয়াক দাও, সে যদি নিয়মিত মেসোয়াক করে আল্লাহ তার ব্রেন বুদ্ধি জেহেন জাকাত বিকাশ করবে, বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ কর। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেসওয়াককারী বান্দাদের জন্য জান্নাতের দরজাগুলো উন্মুক্ত থাকবে। সুবহানাল্লাহ কইতেন না? এবং মেসওয়াককারী বান্দাদের জন্য জাহান্নামের দরজাগুলো বন্ধ থাকবে। মেসওয়াককারী বান্দাদের জন্য সর্বশেষ উপকার হলো যেটা আমরা সকলেই চাই যে হুজুর দোয়া করবেন যেন ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। কথা কোন ঠিক কিনা? দোয়া চাই কি চাই না? এটা আমাদের সকলের চাওয়া। কথা কোন ঠিক কিনা? যেন ইমান নিয়ে কবরে যাইতে পারি। আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত মেসওয়াক করবে, মৃত্যুর আগে ওই ব্যক্তির জবানে আল্লাহর হাবিব কালেমা জারি করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই আমাদের মেসওয়াক করা দরকার আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমি সকলকেই উদাত্ত আহ্বান জানাবো, ছোট বড় বৃদ্ধ সবাই মেসওয়াক ইউজ করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমল করা তৌফিক দান করুন। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন।